উনিশশো বিশ সালে ধর্মনিরপেক্ষতা আসার পর ইসলামকে মাইনাস করা হয়েছে। আপনারা তিউনিসিয়ায় দেখবেন উনিশশো সাতান্ন সালে ধর্মনিরপেক্ষতা আসার পর ইসলামকে মাইনাস করা হয়েছে। আপনারা মিশরে দেখবেন উনিশশো পঞ্চাশ সালে ধর্মনিরপেক্ষতা আসার পর ইসলামকে মাইনাস করা হয়েছে। আপনারা বাংলাদেশে দেখবেন বাহাত্তরের সংবিধানে আমাদের উপর ধর্মনিরপেক্ষতা চাপিয়ে দেওয়া হয়েছিল। সেই ধর্মনিরপেক্ষতার প্রভাব কি? বাহাত্তরে বাংলাদেশে ধর্মভিত্তিক রাজনীতি নিষিদ্ধ করা হয়েছিল। আমাদের দেশে বিভিন্ন কলেজ ভার্সিটিতে হিজাব পড়লে আমার মেয়েকে অপমানিত করা হয়েছে, আমার বোনকে অপমানিত করা হয়েছে। বিভিন্ন বাহিনীতে দাড়ি রাখলে দাড়িকে অপমান করা হয়েছে। মসজিদে বসে রাজনীতির কথা বলতে তারা বাধা দিয়েছে, মসজিদে বসে দিন বিজয়ের কথা বলতে তারা বাধা দিয়েছে। কেন? আমাদের রাষ্ট্র তারা ধর্মনিরপেক্ষতা চাপিয়ে দিয়েছে। দু হাজার চব্বিশের জুলাই আগস্টের গণবিপ্লবের পর বাংলাদেশে সুযোগ এসেছে, ধর্মনিরপেক্ষতাকে পায়ের তলা পিষ্ট করব, বাঙালি জাতীয়তাবাদকে পায়ের তলা পিষ্ট করে আল্লাহর কোরআনকে বিজয় করব। সুতরাং বাংলাদেশ আল্লাহর কোরআন বিজয় হোক, আপনারা চান কি চান না? বাংলাদেশের ধর্মনিরপেক্ষতা নিপাত যাক, আপনারা চান কি চান না? এই বাঙালি জাতীয়তাবাদের নামে ভারতীয় বয়ান নিপাত যাক, আপনারা চান কি চান না? সুতরাং পীর সাহেব চরমোনাই আবার সিয়াসি ইত্তেহাদ, রাজনৈতিক ঐক্যের ডাক দিয়েছেন। আমাদের আকীদা ভিন্ন হবে, আমাদের ভিতর আকীদাগত পার্থক্য আছে, ছিল, থাকবে। আমাদের ভিতর মাসলাকগত ইখতিলাফ আছে, ছিল, থাকবে। আমাদের ভিতর আমলগত ইখতিলাফ আছে, ছিল, থাকবে। কিন্তু বাংলাদেশের কাঠামোগত ধর্মবিদ্বেষকে নিপাত করার জন্য, বাংলাদেশ থেকে বাঙালি জাতীয়তাবাদের শিকড়কে উপড়ে ফেলার জন্য, ইসলাম বিদ্বেষী সকল চক্রের ষড়যন্ত্রকে উপড়ে ফেলার জন্য এবং আল্লাহর কোরআনকে সংসদে বিজয় করার জন্য এবার সব ইসলামী দল এক হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। আমাদের নেতা পীর সাহেব চরমোনাই জুলাই আগস্টের গণবিপ্লবের পর ঘোষণা দিয়েছিলেন, ইসলাম দেশ ও মানবতার পক্ষের শক্তি যারা, তাদের এবার ভোটের বাক্স একটা হচ্ছে। আমি সবসময় বলি, পীর সাহেব হুজুরকে ওই দিনও বলেছি, এখানে আপনাদেরকে বলছি, আমাদের আমিরের এটা ইখলাসের ফসল। তিনি এমন একটা ডাক দিয়েছেন, আলহামদুলিল্লাহ সবাই এই ডাকে লাব্বাইক বলে সাড়া দিয়েছে। সেখানে আমাদের বাংলাদেশের বয়স বায়ান্ন বছর হয়েছে। আমরা এক দলকে তাড়িয়েছি, আর আরেক দল যারা ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হয়ে আছেন, যারা শুইতে বসতে উঠতে ঘুমে সজাগ অবস্থায় বাথরুমে গেলে মসজিদে গেলে সব জায়গায় খালি নির্বাচন আর ক্ষমতা দেখেন। আপনারা ক্ষমতায় গেলে কি করবেন আমাদের তো ভাবতেই ভয় লাগে, কারণ আপনারা সিলেটের সাদা পাথরের সব পাথর খেয়ে